শূন্য এ জীবন।
Hey, this is Ranjan. Daagi সিনেমার নতুন একটি গান ড্রপ করা হয়েছে আজকে, যার নাম হলো একটুখানি মন। এই গানে একসাথে পারফরমেন্স করতে দেখা যাচ্ছে আফরান নিশো এবং তমা মির্জাকে, যেখানে ভোকাল দিয়েছে তাহসান এবং মাশা ইসলাম। এখন আসা যাক এই গানটি কেমন হলো। এই গানের লিরিক্সটা ভালো হওয়ায় গানটা শুনতে খুবই ভালো লাগে। এই গানটির লিরিক্স লিখেছেন সাদাত হোসেন। এই গানের ভিতরের একটি লাইন খুব ভালোভাবে আমাকে হিট করেছে, আমায় ছেড়ে কোথায় যাবে তুমি, বলবে কি আর এমন করে তোমায় ভালোবাসি। এইটুকু পার্ট এই গানের বেস্ট পার্ট হয়েছে। তাছাড়া এরপরে যখন তাহসানের গলা শোনা যায়, সেটা তো গানটাকে একটা অন্যতম পর্যায়ে নিয়ে গেছে। এখন কথা হচ্ছে এই গানের দৈর্ঘ্যটা অনেকটা পরিমাণ কম মনে হয়েছে, এক মিনিট তেতাল্লিশ সেকেন্ডের গান। গানটার লিরিক্স আর সুর ভালো হওয়ায় গানটা আপনার বারবার শুনতে মনে চাইবে। এই গানটা সিনেমাতে হয়তো ইমোশনাল ডেপথ অ্যাড করবে, কারণ গানটাতে ইমোশনাল সিন বেশি করে দেখানো হয়েছে। আফরান নিশোর কান্না এবং তার অঙ্গভঙ্গি দেখতে খুবই রিয়েলিস্টিক লাগে। এই গানের সিনেমাটোগ্রাফি সুড়ঙ্গ সিনেমার মতোই মনে হয়েছে। সুন্দর সুন্দর স্পটে গিয়ে এই গানটা শ্যুট করা হয়েছে, সেটা এই গান দেখলেই বোঝা যায়। তমা মির্জা যখন আফরান নিশোকে ছেড়ে যাবে, তখন হয়তো আমরা এই ইমোশনাল গানটি সিনেমাতে দেখতে পারবো। ওভারঅল গানটা ভালোই ছিল। গানের টিজারে যে আগুনের সিনটা ছিল, সেই সিনটা এই গানেও লাগানো হয়েছে, যেটা তেমন একটা ভালো হয়নি। ভ্যানের উপরে আগুনের ভিএফএক্সটা দেখতে ফেক ফেক মনে হচ্ছে। জিন থ্রির একটা গান রিলিজ করা হয়েছে, বরবাদের একটা গান রিলিজ করা হয়েছে, তাছাড়া জঙ্গলিরও একটি গান রিলিজ করা হয়েছে। অবশেষে দাগি সিনেমার গানও রিলিজ করা হলো। তো এতগুলো গানের মধ্যে আপনার কোন গানটি পছন্দ কমেন্টে জানাতে পারেন। Review বাইয়ের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।